অনেকেই খাসির মাংস খেতে চান না শুধু গন্ধর কারণে, কিন্তু আজ আমি শেয়ার করছি এমন এক স্পেশাল উপায়ে রান্না যেটা করলে সেই গন্ধ একেবারে থাকবে না, বরং স্বাদ হবে একেবারে অন্যরকম। রইল কিছু অসাধারণ টিপস আর বিশেষ রান্নার কৌশল। চলুন তাহলে শুরু করা যাক আজকের স্পেশাল রেসিপি। প্রথমে নিয়ে নিচ্ছি কিছু গোটা মশলা, এক টুকরো দারচিনি, এক টেবিল চামচ গোলমরিচ, ছ থেকে সাতটা লবঙ্গ, সাত থেকে আটটা এলাচ। এই মশলাগুলো শুকনো কড়াইয়ে হালকা টেলে নিয়ে গুঁড়ো করে নেব। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে তাতে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি রং হয়ে আসা পর্যন্ত ভালোভাবে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পুরো রান্নাটা মিডিয়াম আঁচে করছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। এক টেবিল চামচ জিরের গুঁড়ো, এক টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ লঙ্কার গুঁড়ো আর এক টেবিল চামচ লবণ। সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো ভালোভাবে কষানোটা খুবই দরকার, কারণ এখান থেকেই তৈরি হবে ঘ্রাণ আর স্বাদেও দারুণ। একটু ধৈর্য ধরে এই ধাপটি করলে রান্না হবে একেবারে পারফেক্ট। কষানো হয়ে গেছে। এখন যে গোটা মশলার গুঁড়ো আগে থেকে করে রেখেছিলাম তার অর্ধেকটা দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা শেষে ব্যবহার করব। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এখন দিয়ে দিচ্ছি মাংসগুলো। সাতশো গ্রাম খাসির মাংস, হাড় ও চর্বি সহ। মাংসটা মশলার সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। এখানে একটা টিপস, অনেকেই খাসির মাংস খেতে চান না গন্ধর কারণে, তাই রান্নার আগে মাংসটা অর্ধেকটা লেবুর রস আর এক টেবিল চামচ লবণ মিশিয়ে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রাখলে গন্ধটা একেবারে চলে যায়। চাইলে ভিনিগার ব্যবহার করলেও একই কাজ হবে। মাংসটা এখন ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট হাই ফ্লেমে রান্না করব।
পাঁচ মিনিট পর ঢাকনা খুলে দেখুন তেল উঠে গেছে। আবারও মাংসটা মশলার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খাসির মাংস যত বেশি সময় নিয়ে কষানো যায় তত বেশি স্বাদ হয়। এখন মিডিয়াম আঁচে আবারও দশ মিনিট রান্না করব। দশ মিনিট পর দেখুন মাংসের রঙটা কি দারুণ এসেছে। আবারও মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই পর্যন্ত এসে যদি রেসিপির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে উৎসাহ দিতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে দেবেন, যেন এমন আরও দারুণ রেসিপি মিস না করেন। ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি দু কাপ ফুটান্ত পানি। ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে রান্না করব। পঁচিশ মিনিট পর ফিরে এসেছি। দেখুন ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসেছে, মাংস ও সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন বাকি গোটা মশলার গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। খোলা আছে দু থেকে তিন মিনিট ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই সময়ে মাংসটা মশলার সঙ্গে আবারও ভালোভাবে মিশে যাবে আর রঙটা হবে আরও গাঢ়। দু থেকে তিন মিনিট পর দেখুন মাংসের রঙটা কত সুন্দর এসেছে। অসাধারণ স্বাদের খাসির মাংস তৈরি হয়ে গেছে। দু থেকে তিন মিনিট পর চুলা থেকে নামিয়ে নেব। আজকের এই স্পেশাল খাসির মাংসের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।